আসসালামু আলাইকুম। এই 40 ডিগ্রি তাপমাত্রায় যারা খুব সফট টাইপের একটা ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এই ড্রেসটা খুবই পারফেক্ট হবে। এটা Karigor Clothing Brand-এর খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস এবং এটা লং হবে 48 এবং ফ্রি সাইজ। আপনার ড্রেসটা দেখতেছেন নিচে দামান পোষণে আপনার বিন সাইড টাইপের একটা কাজ করা আছে সাদা বাহারের যেটা। এটা দেখেন ব্যাক পার্টেও সেম প্রিন্টটা, সাদার মধ্যে মাল্টি কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, সাদা এবং হলুদ এবং মিষ্টি কালার। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে অনলি 950 টাকায়। 950 টাকায় এই কটন এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা অ্যাকচুয়ালি কটন ড্রেসগুলো খুঁজেন, খুব সিম্পল টাইপের কাজ। আর জামার সাইড থেকে আপনার কাপড় এক্সট্রা কাপড় দেওয়া আছে, ওইটা দিয়ে আপনাদের সাইড স্লিপ হয়ে যাবে। দেখেন পুরো জামার ভিউটা অনেক সুন্দর। এবং আমরা জামার পায়জামার কাপড়টাতে চলে যাচ্ছি। এটা পায়জামার কাপড় পুরো 2.5 মিটার আছে। এবং দেখেন দোপাট্টাটা কত সুন্দর একটা কালার কম্বিনেশনে করা, দুপাশে সেম ড্রেসের প্রিন্টটা দেওয়া আছে, চারপাশে প্যানেল করা এবং ওনার দুই মাথায় আপনার সিম্পল একটা লেস ওয়ার্ক করা আছে। এবং ওড়নাটার পুরো ওড়নার ভিউটা এরকম সিম্পলের মধ্যে এই ফ্লাওয়ারের যে ডিজাইনটা খুব সিম্পল টাইপের। যারা সাদা মাথার টাইপের ড্রেসগুলো পরেন তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে। এবং আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, রাজবাড়ী জেলা পাংশা থানা দত্ত মার্কেটের দ্বিতীয় তলা 31 নম্বর দোকান। এবং ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস থাকবে, যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। 4 পিস নিলে আপনার পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।